Samsung A পঞ্চান্ন বারো দুইশো ছাপ্পান্ন made in Vietnam, navy colour, unboxing হবে না বন্ধ।
বাবু, তাহলে আমি আর একটু বারে টুয়েলভ প্রোটাই নিতাম, দুশো ছাপ্পান্ন নিতাম।
হ্যাঁ বলো। ঠিক আছে, তোমার ইচ্ছা।
আমি পঁয়তাল্লিশ দশ পনেরো বাড়াইতে অসুবিধা হবে না,
হ্যাঁ তা তো একটু বাড়ালে যত বাড়ানো হবে ততই সেট ভালো পাওয়া যাবে।
একটা বছর আমি আগানো থাকলাম। ওনার কাছে মনে নাই কোনো কি রিলায়েবল দোকান আছে এরকম?
টুয়েলভ প্রো নাই আবির ভাই, ওই দুশো ছাপ্পান্ন
আছে দুশো ছাপ্পান্ন ম্যাক্সটা আছে, কিন্তু ম্যাক্স ওই যে বাইক টাইক চালাইতে চাপ খায়। আছে কোনো?
দাঁড়াও দেখতেছি। নেভি কালারটাই সুন্দর।
ভাইজান আমি কোন জ্বালাই সিদ্ধান্ত নিবেন বইয়ের সাথে পরামর্শ করে। আর কিছু বাজেট বাড়ায় প্রোটা যদি
এটা মনে হয় যে সিমেরই।
আবির ভাই দুশো ছাপ্পান্ন কি নিয়ে এসে দেওয়া যাবে? Twelve pro.
হুম, লেখা থাকে না।
হুম হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন। বক্সের সাথে শুধু ওখানে কেবল আছে।
বাবু জায়গা ছাড়লাম, আমি পরে আসবো না, দোকানে এখন ভিড় হচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
চলো মা, চলো। আমি।
বসো বন্ধু, টুল আছে পেছনে।
বসো, তুমি বসো, তুমি বসো,
না ওইটা না।
তুমি বসো, এটা বসো।